হ্যালো বন্ধুরা, আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে আমার বোন এসেছে, ও কলকাতায় থাকে, তাই বোন বললো চল দিদি আমরা সবাই মিলে একটু মামাবাড়ি থেকে ঘুরে আসি। আমি আগে একবার ঘুরে গেছি, আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছি আপনাদের। তো আজকে ও, আমি, আমার মেয়ে, মেয়ে যায়নি আগের বারে, তাই মেয়ে ওর মেয়ে সবাই মিলে গেলাম। তো টোটোতে করেই যাচ্ছিলাম, সেবারে দুপুরে এসেছিলাম বলে টোটো পাইনি, তো আজকে দেখুন টোটো পেয়ে গেছি, তো যাচ্ছি। আর গ্রামের পরিবেশটা এত সুন্দর, তাই একটু আপনাদের সামনে তুলে ধরলাম, খুব সুন্দর লাগছে। আর এখন যেহেতু বর্ষার সময়, তাই দেখুন মেঘটা কেমন ঘন হয়ে গেছে, এখানে বৃষ্টি হবে হবে করছে। কি সুন্দর আকাশটা, আর চারিদিকটা কি সুন্দর মাঠ ঘাট জমি, খুব ভালো লাগে আমার মামা বাড়ির এইখানটা। তাই আমরা যখনই বাপের বাড়ি আসি বোনেরা মিলে চলে আসি ঘুরতে। তো বাপের বাড়িই এসেছি, ওই জন্য বোনের দু বোন মিলে ঘুরতে চলে এলাম। তো যাই হোক, আর এদিকে আমার ছেলে তো শুধু হাওয়া খাওয়ার জন্য দুষ্টুমি করছে। তো যাই হোক আমরা যাচ্ছি, আর ওইদিকে আমার বোনের মেয়ে আর আমার ছেলে একসঙ্গে বসে, ওরা তো পুকুর জল এগুলোই দেখছে, ওদের ভালো লাগছে। তো মোটামুটি আমরা পৌঁছে গেলাম। আমার মেয়ে, আমার বোন টোন সবাই এগোচ্ছে, আমি পিছনে আছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।